নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামীকাল দু হাজার পঁচিশের আটই মে বৃহস্পতিবার, এই দিনটি একাদশী, মোহিনী একাদশী। এই মোহিনী একাদশীর দিনে ভগবান শ্রী হরি বিষ্ণু শ্রীকৃষ্ণ মোহিনী রূপ ধারণ করেছিলেন। এই মোহিনী একাদশীতে বিশেষ বিশেষ কয়েকটি জিনিস যদি আপনারা দান করতে পারেন আর এই বিশেষ কাজগুলো পালন করতে পারেন, আপনাদের এই একাদশীর ব্রত উপবাস করুন বা নাই করুন, এই ব্রতের ফল আপনারা লাভ করবেন। তো বন্ধুরা, আসুন ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওর শেষে একটি লাইক করে জয় শ্রী লক্ষ্মীনারায়ণ নম বা ওম নমো ভগবতে বাসুদেবায় নম বা জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা থাকবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের ছোট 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 ঘরোয়া টোটকা বা ঘরোয়া টিপস পাওয়ার জন্য, যা করবে আপনাদের জীবনে উন্নতি, যা আনবে আপনাদের জীবনে অর্থ রোজগারের প্রচুর পথ, যার ফলে আপনাদের জীবনে দশ দিক থেকে টাকা রোজগার করার পথ খুলে যাবে, আপনারা হয়ে যাবেন কোটিপতি। তো বন্ধুরা, আসুন জেনে নিন ভিডিওটিতে কোন কোন জিনিসগুলো বিশেষভাবে উল্লেখ করছি, তা যদি আপনারা ভুলে যান অবশ্যই একটি খাতায় লিখে রাখবেন বা আপনারা নিজেদের যে কোনো হোয়াটসঅ্যাপ বা যে কোনো প্রোফাইলে শেয়ার করে রাখবেন, যাতে ভিডিওটি আপনারা আবার দেখে মনে রাখতে পারেন। বন্ধুরা, আগামীকাল বৃহস্পতিবার একাদশী। সকলেই জানেন একাদশী হলো ভগবান শ্রীহরি বিষ্ণুর সবথেকে প্রিয় একটি বার। যেই বার এই একাদশী, তার ওপর বৃহস্পতিবার, অর্থাৎ দুটো সংযোগ একদম বন্ধুরা হাতছাড়া করবেন না। বৃহস্পতিবার আমরা সকলেই জানি স্বয়ং শ্রী নারায়ণের বার, গুরুবার, তার সাথে সাথে দেবগুরু বৃহস্পতির সাথেই রয়েছে আবার একাদশী তিথি। এই একাদশী ছোট একাদশী নয়, যদিও সব একাদশী মহা ভগবান শ্রী বিষ্ণুর প্রিয়, তাও এই একাদশী তিথিতে শ্রীহরি বিষ্ণু শ্রীকৃষ্ণ স্বয়ং মোহিনী রূপ ধারণ করেছিলেন, যার ফলে এই একাদশীর নাম মোহিনী একাদশী। বন্ধুরা, এই একাদশী তিথিতে কি কি করবেন আর জানাবো কি কি করবেন না, তার সাথে জানাবো বিশেষ কয়েকটি টিপস বা টোটকা। এই একাদশী তিথিতে ভগবান শ্রী বিষ্ণু শ্রীকৃষ্ণ মোহিনী রূপ ধারণ করেছিলেন আর নিয়েছিলেন হাতে একটি কলসি। কাজেই এই বিশেষ দিনটিতে একটি কলসি দান আপনাদের জীবনে নিয়ে আসবে প্রচুর মাহাত্ম্যের পুণ্যবানের কাজ।
একটি কলসি, সেটা আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী সোনারও কিনে দান করতে পারেন, রূপোরও কিনে দান করতে পারেন। আজকাল সোনা রূপোর বাজার দাম খুব চড়া, কাজেই মাটির কলসিও কিনে দান করতে পারেন। তো কোথায় দান করবেন, কিভাবে দান করবেন? মাটির কলসি আপনারা কিনবেন, তাতে জল ভরে নেবেন, তাতে কিছুটা পরিমাণ চিনি মিশিয়ে নেবেন। মাটির কলসির সাইজ আপনারা আপনাদের সামর্থ্য মতো কিনবেন। কেউ একটা ছোট্ট মাটির ঘট কিনেও দান করতে পারেন। এরপর ব্যাপার হলো কোথায় দান করবেন, কাকে দান করবেন। বন্ধুরা, এটি দান করতে হবে আপনাদের যে কোনো মন্দিরে। যদি পারেন শ্রীকৃষ্ণের মন্দির বা রাধাকৃষ্ণের মন্দির বা নারায়ণের মন্দির, না হলে আপনাদের কাছে পিঠে যা মন্দির থাকবে সেই মন্দিরে গিয়ে ঠাকুরমশাইকে দান করুন, কিংবা মন্দিরেই ঠাকুরের সামনে রেখে ঠাকুরের নাম করে রেখে চলে আসুন। ওই কলসির মধ্যে কি কি দেবেন? জল দেবেন, তাতে কিছু চিনি দেবেন, তার উপরে তো একটি প্রদীপ জ্বালিয়ে ওই মন্দিরে দান করবেন। তার সাথে সাথে ওই মন্দিরের সাথেই আপনারা অবশ্যই কলা, আম, তরমুজ, শসা আর অবশ্যই একটি পাখা দান করতে কিন্তু ভুলবেন না। যেহেতু চলছে এখন মরশুমের ফল, তাই অবশ্যই মরশুমের ফলগুলো দান করতে ভুলবেন না। আপনাদের যদি সামর্থ্য না থাকে এত ফল কিনে দান করার, যে কোনো একরকম ফল কিনেই দান করুন। সবথেকে প্রিয় নারায়ণের কলা, কলা দান করতে কিন্তু এই দিন ভুলবেন না। কলা বলতে মনে পড়ল বন্ধুরা, বৃহস্পতিবার তার ওপর একাদশী, তাই কলা গাছেরও মাহাত্ম্য কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। কি করবেন? আপনাদের বাড়িতে যদি কলা গাছ থাকে বা কাছাকাছি কলা গাছ থাকলে অবশ্যই ওই দিন সকালবেলায় আপনারা একটু মধু জলের মধ্যে মিক্সড করে কলা গাছে অর্পণ করুন। তার সাথে অবশ্যই বন্ধুরা একটি প্রদীপ জ্বালাতে ভুলবেন না। অবশ্যই বন্ধুরা এই দিন হলুদ মিশিয়ে হলুদ জলে স্নান করুন। হলুদের তিলক আপনারাও লাগান, ভগবান শ্রীহরি বিষ্ণু বা কৃষ্ণকেও লাগিয়ে দিন। কিভাবে লাগাবেন? হলুদ গুঁড়ো নেবেন, যেই হলুদ দিয়ে আমরা রান্না করি, হলুদের গুঁড়ো আপনারা নেবেন। হলুদের গুঁড়ো নিয়ে আপনারা যেই আঙুলে আংটি পরেন, অনামিকা আঙুলে, ডান হাতের অনামিকা আঙুলে দিয়ে হলুদের গুঁড়ো নিয়ে আপনারা শ্রীহরি বিষ্ণু বা কৃষ্ণকে টিপ পরান। ওম নমো ভগবতে বাসুদেবায় মন নমো বলতে বলতে টিপ পরান। ওই আঙুলের টিপ ভগবানকে লাগিয়েই তারপরেই আপনাদের কপালেও ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, গলাতে লাগাবেন ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, নাভিতে লাগাবেন ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। যদি আপনারা হাতে জানেন যে কোনটা বৃহস্পতির স্থান, সকলেই জানেন যে বুড়ো আঙুলের পরের আঙুলটা তর্জনীর নিচের স্থানটি হলো বৃহস্পতির স্থান। ওই স্থানেও একটি হলুদ লাগাবেন বা আপনাদের হাতের চেটোয় হলুদ গুঁড়ো লাগিয়ে দুটো হাত ঘষবেন আর ওম নমো ভগবতে বাসুদেবায় নমো জপ করবেন। দেখবেন চমৎকার কাকে বলে। শুধু বন্ধুরা একাদশী বৃহস্পতিবার বলে বলছি না, প্রত্যেক বৃহস্পতিবার যদি হলুদের এই রেমেডি বা উপায়টি করতে পারেন, মালামাল মালামাল হতে আপনাদের কেউ আটকাতে পারবেন না। এই দিন কলা তো অবশ্যই দান করবেন, তবে এই দিন কলা কিন্তু নিজেরা খাবেন না। কলা দান করুন, ভগবানকে অর্পণ করুন, হলুদ মিষ্টি, হলুদ পোশাক অর্পণ করুন, তারপরে নিজেরাও দান করুন। এর সাথে এই দিন যেহেতু মোহিনী একাদশী, সেই কারণে ভগবান শ্রীহরি বিষ্ণু বা নারায়ণকে অবশ্যই সাজ শৃঙ্গার, যতজন বাড়িতে বিবাহিত মহিলারা রয়েছেন অবশ্যই ভগবানের সামনে এই দিন শৃঙ্গার অবশ্যই অর্পণ করবেন। তারপর হাত জড়ো করে বলবেন যে হে প্রভু, তোমার মোহিনী রূপে আমি ধন্য, আমি এই সামান্য উপহার তোমার মোহিনী রূপের জন্য অর্পণ করলাম। তারপর আপনারা আপনাদের যত মনের যে মনের কথা বা মনের ইচ্ছে, মনস্কামনা সব কিছু জানিয়ে দিন। বিবাহিত মহিলারা অবশ্যই আপনাদের সাজ সরঞ্জাম অবশ্যই অর্পণ করবেন। তার সাথে সাথে বলবো, যদি ওই সাজ সরঞ্জাম আপনারা অবশ্যই অন্য কাউকেও কিন্তু দান করতে পারেন। এছাড়াও এই দিন ভগবান শ্রীহরি বিষ্ণুকে বা কৃষ্ণকে পান পাতার মালা পরানো কিন্তু খুব ভালো একটি চমৎকারী লাভের উপায় বলে মনে করা হয় শাস্ত্রমতে। প্রত্যেকটি পান যেন বোঁটাসহ থাকে, মালা গেঁথে নেবেন বাড়ির মধ্যেই। তার সাথে অবশ্যই কিন্তু বন্ধুরা প্রত্যেকটি পান পাতায় হলুদ দিয়ে শ্রী লিখতে ভুলবেন না। শ্রী শ্রী শ্রী। পান পাতার সংখ্যা এগারোটাও হতে পারে বা একশো আটটাও হতে পারে। এরপর এই দিন সন্ধেবেলায় বা সারাদিনে যখন হোক আপনারা অবশ্যই হলুদ গুঁড়ো তার সাথে একটু গোলাপ জল মিশিয়ে মুখ্য দরজায় স্বস্তিক চিহ্ন অঙ্কন করতে কিন্তু একদম ভুলবেন না। মুখ্য দরজার ডান সাইড বা বাঁ সাইড দু সাইডেই হলুদ দিয়ে স্বস্তিক চিহ্ন অঙ্কন করে মনে মনে আপনারা ভাবুন আপনাদের সংসারে ভগবান শ্রীহরি বিষ্ণু প্রবেশ করছেন, তার সাথে সাথে মা লক্ষ্মী দেবীও আপনাদের সংসারে প্রবেশ করছেন। এই দিন বন্ধুরা অবশ্যই যারা ব্রত করছেন, উপবাস করছেন অবশ্যই করুন। নিজেদের মতো করে নিজেদের পুজো পদ্ধতি যেমন করেন তেমনভাবেই পুজো করুন। তার সাথে সাথে ছোট্ট এই পাঁচটি জিনিস আপনারা অ্যাড করে নেবেন। অবশ্যই ভগবান শ্রীহরি বিষ্ণুকে সাজের জিনিস অর্পণ করতে ভুলবেন না। তার সাথে বলবো বন্ধুরা, আপনাদের ছোট্ট একটা জিনিস, এই যে হলুদের টিপ বা আপনারা যে লাগাচ্ছেন একাদশী তিথিতে, পরপর তেতাল্লিশ দিন যদি আপনারা হলুদের টিপ একইভাবে ভগবানকে অর্পণ করে নিজেরা লাগাতে পারেন, আপনারা মালামাল হতে আপনাদের কেউ আটকাতে পারবে না। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনারা অনেক উপকার পেয়েছেন। ভিডিওটি পেয়ে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে। অবশ্যই আপনারা যত বেশি করে শেয়ার করবেন ভগবানের এই ভিডিও বা নাম জপ ইত্যাদি, তত উপরে আপনারা প্রভুর কাছে তত বেশি করে কিন্তু আশীর্বাদ অবশ্যই পাবেন। এই দিন এই সমস্ত দান করলে আপনাদের এই দান দশ গুণ হয়ে ফিরে আসবে আপনাদের জীবনে। তার সাথে সাথে বলবো বন্ধুরা, অবশ্যই হলুদ রঙের একটি মিষ্টি দান করতে কিন্তু ভুলবেন না। মহাদেব শ্রীহরি বিষ্ণুকেও অর্পণ করুন।